স্টিলের থালায় ভাতের ওপরে ছড়ানো সয়াবিন আলুর ঝোল, পাশাপাশি বসে সে থালা থেকে ভাত মেখে খেতে ব্যস্ত দুই বালক। তাদের একজনের নাম সন্দীপ সাহা, অপরজনের নাম সোলেমান শেখ। মোথাবাড়ি অলিটোলা প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলের ডাইনিং টেবিলে সন্দীপ সোলেমানের খোশ মেজাজে ভাত খাওয়ার ভিডিও সমাজ মাধ্যমে ফের ভাইরাল হয়ে উঠেছে মালদায়।
আমাদের অনুপ এবং সোলেমান দুইজন বন্ধু, এরা প্রায়ই একসাথে এক থালাতে খায়। এক বন্ধু থালা আনলে আরেক বন্ধু থালা আনে না, তার সাথে খায়। এটা আমরা সারা ভারতবর্ষকে এটা দিশা দিতে চাই আমাদের অলিটোলা প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে, যে আমরা বর্তমান যে ভারতবর্ষের যে অবস্থা এবং পশ্চিমবাংলাকে যে বিভেদ সৃষ্টি করে, ঘৃণা তৈরি করে যে একটা বাতাবরণ তৈরি করার, বিদ্বেষের বাতাবরণ তৈরি করার এবং আমাদের ভাইয়ে ভাইয়ে বিভেদের সৃষ্টির যে চেষ্টা, সেটাকে আমরা প্রতিহত করতে চাই এই সমস্ত দৃষ্টান্ত দেখিয়ে।
মোথাবাড়ি মুর্শিদাবাদ আবহে সন্দীপ সোলেমান জুটি ভাগ করে ভাত খাওয়ার দৃশ্য জেলার সম্প্রীতির ছবি ফুটে উঠল বলে মত শিক্ষক থেকে গ্রামবাসীদের।
নাম কি তোমার? কি নাম তোমার? নাম সোলেমান শেখ। তুমি কোন ক্লাসে পড়ো? তুমি তোমরা দুজন বন্ধু একসাথে খাচ্ছ, ভাল লাগছে? কোন স্কুলে পড়ো তোমরা? কোন স্কুলে পড়ো তোমরা? Olitola primary school, very good.
হ্যাঁ, আমি আমি ছবিটা আমি মিড ডে মিলের ঘরে ঢুকলাম, দেখলাম যে সোলেমান এবং সন্দীপ, আমি দুজনকেই নামে চিনি, দেখছি যে এক থালাতে ভাত খাচ্ছে, আমাকে দেখে খুব ভালো লাগলো। তখন সঙ্গে সঙ্গে ওদের কাছে গিয়ে আমি ভিডিওটা করেছিলাম। বর্তমান পরিস্থিতি যেহেতু একটু অন্যরকম পরিস্থিতি আমাদের রাজ্যে তথা গোটা দেশে, সেই পরিবেশকে খানিকটা হলেও প্রশমিত করার জন্য, একটা সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য আমি ওই ভিডিওটা করেছিলাম। দেখলাম আমি যে ওরা খাচ্ছে, দূর থেকে আমি দেখলাম, ওই জন্য কাছে গিয়ে ভিডিওটা করলাম। একই সাথে খাচ্ছে এবং ওরা অনেক দিন থেকেই বন্ধু একসাথে, সোলেমান এবং সন্দীপ একসাথে স্কুল আসে, একসাথে যায়। যদি একজন না আসে তো অন্যজন ওর জন্য জায়গা রাখে। এক থালা ও হয়তো একদিন আনলো, একদিন হয়তো সন্দীপ আনলো, একই থালাতে দুজন খায়।
বাঙ্গিটোলা ফিল্ড পাড়ার বাসিন্দা সন্দীপ সাহা এবং সোলেমান শেখ। জানা গিয়েছে, সন্দীপের বাবা শম্ভু সাহা ভ্যান চালান আর সোলেমানের বাবা রসুল শেখ দিনমজুর। সন্দীপ তিন ভাই এবং সোলেমানের পাঁচ বোন ও তিন ভাই। প্রায় আট মাস আগে স্কুলের ডাইনিং রুমে মিড ডে মিলে এক থালায় সন্দীপ এবং সোলেমানকে খেতে দেখে মোবাইলে ভিডিও বন্দি করেন স্কুলেরই শিক্ষক রবিউল ইসলাম। তাদের ভাত খাওয়ার ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন রবিউল। মোথাবাড়ি এবং মুর্শিদাবাদের অস্থিরতার পরে ফের সে ভিডিও তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেন। মালদার সম্প্রীতির ছবি হিসাবে বছর আটের সন্দীপ এবং সোলেমানের ভিডিও এখন ভাইরাল নেট দুনিয়ায়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, NB Bangla media.
বন্ধুত্ব, একসঙ্গে খাওয়া দাওয়া করে, একসঙ্গে খেলা করো, কি বলবো বিষয় নিয়ে?
আমরা দুজন ক্লাস টু থেকেই বন্ধুত্ব হয়েছিলাম। তারপর থেকে আমরা বন্ধুত্ব হয়ে গেছি। তারপরে কোনো দিন ওই থালা আনেনি তো আমার থালাতে খেয়েছে, তো আমি থালা আনিনি তো ওর থালাতে খেয়েছি।
আর স্কুলে যখন আসো তখন ওই যদি পরে আসে তাহলে কি করো, জায়গা রাখো?
হ্যাঁ, আমি আমি যদি ওর থেকে আগে আসি তো আমি ওর জন্য জায়গা রাখি, আর ওই যদি আমার থেকে আগে আসে তো ওই আমার জন্য জায়গা রাখে।
কি করো? কি নাম তোমার বন্ধু?
আমার বন্ধুর নাম সোলেমান।
তোমার নাম কি?
সন্দীপ সাহা।
তো এই যে তোমরা যে আলাদা আলাদা সম্প্রদায়, হ্যাঁ, কোনো সমস্যা নেই, তোমরা একসঙ্গে ভাত খাও, কোনো ই নেই, বন্ধু তোমরা, বলো যে আমরা বন্ধু।
বন্ধু।
কতদিন ধরে?
তিন বছর।